কোরআন তেলাওয়াত উনি জানেন না, তো কোরআন শিক্ষা করা ফরজ, নামাজ যেমন পড়া ফরজ, অন্য কোরআন শিক্ষা করা ফরজ। কথা কি বোঝাতে পারছি? এই কোরআন যার দেহের মধ্যে নাই, রাসূল বলেছেন উচ্চগিরি অনুপযুক্ত লোক, ওর কোনো মূল্য নাই। আপনি কাজ শেখানোর জন্য সন্তানকে 2 বছর 3 বছর বেকার খাটাচ্ছেন, কথা কন না কেন? আপনি কাজ শেখার জন্য হোন্ডা মেকানিক্যাল কাজ বলেন, ওয়ার্কশপের কাজ বলেন, মোটর মেকানিক্যাল কাজ বলেন, ইলেকট্রিকের কাজ বলেন, এসব কাজ শেখানোর জন্য আপনি 6 মাস 1 বছর ধরে ফ্রিভাবে আপনি বিনা বেতনে আপনি সন্তানকে পাঠিয়ে দিয়ে আবার নিজের পকেটের থেকে গাড়ি ভাড়া পর্যন্ত সন্তানকে দিয়ে যান। সে যাতায়াত করে পাবনা শহরে বা নাটোরে বিভিন্নখানে যাচ্ছে কাজ শেখার জন্য, সেখানে আপনি টাকা ব্যয় করতে পারেন। কোরিয়ান ভাষা শিক্ষার জন্য, ইহুদি নাসারা বৌদ্ধ খ্রিস্টানদের ভাষা শিক্ষা করার জন্য মাসে নিয়মিত আপনি টাকা দিতে পারেন। এ কথা কন না কেন? আর আপনি কোরআন শিক্ষার জন্য 10 টাকা ব্যয় করতে কষ্ট লাগে? ও মুসলমান, পুরা কপাল, পুরা কপাল। খ্রিস্টানের কথা শুনতে, খ্রিস্টান ভাষা শেখার জন্য সন্তানের পিছনে হাজার হাজার টাকা ব্যয় হয়, আর আল্লাহর কালাম শিক্ষার জন্য আপনি 10 টাকা ব্যয় করতে চান না। বরং আরও সারে গামা পাদা নিশা দাদা খালা নানা বাবা এইসবের জন্য আপনি হাজার হাজার টাকা ব্যয় করেন। বক্স নিয়ে এসে আপনি যখন দেন, বাড়িতে দেন, তখন 500 1000 টাকা বক্সের ভাড়া দিতে পারেন। আপনি 500 টাকা দিয়ে আপনি বক্স ভাড়া না করিয়ে এক মাস আলেম দিয়ে 4টি সূরা শিখতে পারেন না, নামাজের নিয়ম শিখতে পারেন না। ও মুসলমান, আর কত বলবো? 40টা বছর জীবনে পেরিয়ে গেল এই আলোচনা করতে করতে, জীবনে 40টা বছর পেরিয়ে যাচ্ছে। মানুষ পেলাম না আমি, মানুষ পেলাম না আমি।